আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ বা দেশের বাইরে বা বিশ্বের যে কোনো প্রান্তে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে Shohid agro ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ভিডিও। আমি এই জমিটাতে লতিরাজ বাড়ি একের কচু চাষ করেছি। লতিরাজ বাড়ি এক লতি উৎপাদনের জন্য সর্বোত্তম একটি জাত। বাংলাদেশে এ যাবৎকালে লতি উৎপাদনের জন্য সর্বশ্রেষ্ঠ জাত হল হাইব্রিড জাত বাড়ি এক। এটাকে লতিরাজ বলা হয়, লতিরাজ বাড়ি এক। লতি কচুর জন্য জয়পুরহাট বিখ্যাত। তবে জয়পুরহাট ছাড়াও বাংলাদেশের বিভিন্ন স্থানে বিভিন্ন জেলায় এই কচু চাষ করা হয় এবং ফলাফলও বেশ সন্তোষজনক। এই গাছের বয়স আজ 43 দিন। গাছে কিছু সার প্রয়োগ করব, আর সার প্রয়োগের বৃত্তান্তই তুলে ধরব আজকের ভিডিওতে। কচু গাছে লতি আসতে শুরু করেছে, এ সময় প্রয়োজন বাড়তি খাবার, এজন্যই আজকে সার প্রয়োগ করব। আর সার প্রয়োগের সমস্ত কিছু তুলে ধরবো আজকের ভিডিওতে। আজ মূলত তিনটি সার যথাক্রমে ইউরিয়া, পটাশ ও টিএসপি। ইউরিয়া গাছের নাইট্রোজেনের ঘাটতি পূরণ করে, গাছকে সবুজ ও সতেজ করে। পটাশ গাছের বৃদ্ধিকে ত্বরান্বিত করে, গাছকে সুস্থ ও ফলনশীল রাখতে সাহায্য করে। আর টিএসপি মূলত ফসফরাসের ঘাটতি পূরণ করে, গাছের শিকড় বৃদ্ধি করে, গাছকে বাড়তে সাহায্য করে। তিনটি সার আমি একে একে একই জায়গায় মিশ্রিত করে এইভাবেই গাছের উপর থেকে ছিটিয়ে দেব। তবে খেয়াল রাখতে হবে যেন গাছের পাতায় সারের পরিমাণ খুবই কম পড়ে এবং পরবর্তীতে যদি কিছু সার গাছের পাতায় লেগে থাকে তবে তা ঝেড়ে ফেলে দিতে হবে, কারণ গাছের পাতায় সার লেগে থাকলে গাছের পাতাটা ফ্যাকাশে হতে পারে, গাছের পাতার কিছু অংশ সারের বিক্রিয়ার ফলে পুড়ে যেতে পারে।
গাছের পাতা লালচে হয়ে যাবে এবং একসময় পাতা মরে যাবে বা ঝরে যাবে। এজন্য গাছের পাতায় যদি সার লেগে থাকে তবে কোনো না কোনো মাধ্যমে তা ঝেড়ে ফেলে দিতে হবে। এজন্যে আমরা খেজুর গাছের ডাল বা খেজুরের পাতা ব্যবহার করে খুব সহজেই এই গাছের পাতা থেকে অতিরিক্ত সারটা ঝেড়ে ফেলে দিতে পারি। এখন প্রতিটি গাছই ফলনশীল হবে, গাছে ফলন আসবে। প্রতিটি গাছেই প্রায় ছোট ছোট লতি আসতে শুরু করেছে। লতিগুলো বড় হওয়ার জন্য এবং গাছের অতিরিক্ত খাবার হিসেবে প্রত্যেকটি গাছেরই প্রয়োজন অতিরিক্ত খাবার। এজন্য এই সময় গাছে সার প্রয়োগ করা খুবই জরুরি। গাছ সুস্থ থাকলে এবং পরিপূর্ণ পুষ্টি পেলে তখনই কেবল স্বয়ংসম্পূর্ণভাবে পরিপূর্ণভাবে ফলন দিতে সক্ষম। তাই আমরা যারা কচু চাষ করব বা লতি কচু চাষ করব তাদের এই বিষয়টি খেয়াল রেখে অবশ্যই সময় মতো প্রয়োজন অনুসারে সার প্রয়োগ করতে হবে। কারণ গাছ সুস্থ সবল থাকলেই কেবল বাম্পার ফলন দিতে সক্ষম। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বিশেষ অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে কষ্ট করে ভিডিওটি দেখার জন্য।